দণ্ডবত প্রণাম, হরে কৃষ্ণ। তিনটা প্রশ্ন উত্তর দিব। মন্ত্র কি, জপ কি আর দীক্ষা কি? মন্ত্র শব্দের অর্থে বিশেষ ভাই হরিনাম মহামন্ত্র। কে বলছেন? মহাপ্রভু দিবস সহকারে সবাইকে মহাপ্রভু মহামন্ত্র দিয়েছেন। তো সেই জন্য মন্ত্র শব্দের অর্থে এখানে বলা হয়েছে মন্ত্র মননম ত্রয়াতে ইতি মন্ত্র, অর্থাৎ মনকে সংসারের আসক্তি থেকে ত্রাণ করিয়া ভগবত আসক্তি বন্ধন করিয়া তৎস্বরূপ অর্থাৎ ভগবত স্বরূপ প্রাপ্ত করায়, তার জন্য তাকে মন্ত্র বলে। মন্ত্র মানে যিনি মনকে সংসার আসক্তি থেকে ত্রাণ করান, মন্ত্র মনকে ত্রাণ করান, মুক্তি করান। শুধু করে কি করেন না, ভগবত আসক্তি অর্থাৎ ভগবানের প্রতি আসক্তি বন্ধন করান, বৃদ্ধি করান এবং আপনার ভগবান আর আপনার ভিতরে যে কি সম্পর্ক, সেই সম্পর্ক যিনি স্থাপন করিয়ে সেই সম্পর্কে পূর্ণ কিভাবে বৃদ্ধি করতে পারেন, তাদের ভিতরে আপনাদের ভিতরে কিভাবে ভগবানের ভিতরে আপনার সম্পর্ক আরো দৃঢ় হতে পারে, ভগবানের প্রতি আপনার আসক্তি কিভাবে বৃদ্ধি পেতে পারে, তার নাম হয় মন্ত্র। তাহলে জপ কি? তো সেখানে বলছে জ অর্থে জীবত, পাপ অর্থে পাপ পাপ পান করা, জব অর্থে জীবত, প অর্থে পান করা। জীবত্ব অর্থাৎ দেহে আত্মবন্দী নষ্টপূর্বক, পর্থে ভগবান নাম গান পানের সর্বত্র প্রাপ্ত করায়, নিত্যস্বরূপে অবস্থান করায়। আবার শুনবেন, জীবতত্ত্বের দেহে আত্মবুদ্ধি, আমি আত্মা, আমি শরীর নয়, এই এটাকে তিনি সম্পূর্ণরূপে নষ্ট করবেন। আর প অর্থাৎ পান করাবেন, কি ভগবান নাম গান পান করাবেন। করালে কি হবে? কোন ওষুধ পান করার ফলে যেমন আমাদের যেমন খুব পিপাসা লাগছে, জল পান করার পরে আমাদের পিপাসা নষ্ট হয়ে যায়, ঠিক সেরকম কি পান করেন আপনি? ভগবত জ্ঞান, ভগবান কৃপা, ভগবান উপলব্ধি, আপনি যে কে, আপনি জীব কৃষ্ণ নিত্য দাস, এটাই আপনাকে যিনি পরিচয় করাই দেন, অর্থাৎ ভগবান নাম গান পান করিয়া আপনার স্বরূপত্ব প্রাপ্ত করান, তার নাম হলো কি বলা হয়? জপ। আরেক জায়গায় বলা হয়েছে যা করে জন্ম বিচ্ছেদ, প আকারে পাপ নাশক, তস্মাৎ জপ ইতি প্রোক্তম জন্ম পাপ বিনাশনকঃ। সেখানে বলেছে জন্ম এবং জন্মের হেতু যে পাপ কর্ম, সেই পাপকে যিনি নাশ করে দেন তাকে বলা হয় জপ। সেই জন্য যদি কোনো অঙ্কের কোথাও ভুল থাকে, লাস্টে যেমন উত্তর মেলে না, ঠিক যতদিন পর্যন্ত আপনার জীবনে পাপ থাকবে ততদিন পর্যন্ত আপনি ভগবানের কাছে যেতে পারবেন না। ও স্বর্ণকার যখন কোনো গয়না তৈরি করে, নির্মূল করে আগে, যত সময় নির্মূল করে না তত সময় কোনো গয়না তৈরি করতে পারে না। ঠিক তদ্রূপ আপনার ভিতরে জন্ম এবং জন্মের হেতু, অর্থাৎ যে পাপের ফলে আপনাকে জন্ম মৃত্যু জরাব্যাধি দুঃখ দশম অনুদশম এখানে আসতে হচ্ছে, তাকে যিনি সম্পূর্ণরূপে নির্মল করে দেয় তাকে বলা হয় জপ। হরে কৃষ্ণ।